হ্যালো বন্ধুরা, উপস্থিত হলাম আরও একটি লেটেস্ট প্রাইভেট জব ভ্যাকেন্সির আপডেট নিয়ে আপনাদের সকলের মাঝে। তো বাড়িতে পড়াশোনা করে এখনও পর্যন্ত যারা বেকারত্বভাবে বসে আছেন, কাজ খুঁজছেন বাট কাজ পাচ্ছেন না, তাদের জন্য বিশাল সুযোগ। আপনারা চাইলে কিন্তু এখানে খুব সহজেই জয়েনিং করতে পারেন। তবে জয়েনিং করার আগে সম্পূর্ণ নন স্কিপে মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন এবং আমার এই ছোট্ট চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন, যাতে করে এই রকম লেটেস্ট আপডেট সর্বপ্রথম আপনার ফোনে নোটিফিকেশান পাওয়া যায়। তবে আসুন, আমি আজ এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু আলোচনা করে দিই। তো বন্ধুরা, বর্তমানে আমূল কোম্পানিতে প্রচুর পরিমাণে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা চাইলে কিন্তু এখানে খুব সহজেই অ্যাপ্লাই করতে পারেন। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এসে আপনারা এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। সম্পূর্ণ আমি থাকছি আপনাদের গাইড করার জন্য। কম বেশি আমরা সবাই জানি আমূল কোম্পানি একটি ব্র্যান্ডেড কোম্পানি। এই ব্র্যান্ডেড কোম্পানিতে আপনাদের বিশালভাবে সুযোগ, আপনারা কিন্তু হাতছাড়া করবেন না। আমূল কোম্পানি যে সমস্ত প্রোডাক্ট আছে, Amul milk, Amul chocolates, Amul butter, Amul ice cream, এই সমস্ত প্রোডাক্টের ওপরে আপনাদের packing, picking, scanning, barcoding, checking, loading, unloading এবং পার্সেলিংয়ের ওপরে আপনাদের কাজ করতে হবে। আপনাদের কোয়ালিফিকেশান অনুযায়ী এক একটি ডিপার্টমেন্টে ভাগ করে দেওয়া হবে। ছেলে এবং মেয়ে উভয় ক্যান্ডিডেট কিন্তু আপনারা এখানে কাজ করতে পারবেন। এখানে ডিউটি টাইম বলা হয়েছে মাত্র 9 ঘন্টা এবং স্যালারি, I mean প্রতি মাসে আপনারা বেতন পাবেন 14,900 টাকা, প্লাস PF, ESI, bonus, OT, এই ফ্যাসিলিটিসগুলো সম্পূর্ণ আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। থাকা ও খাবার এটাও কিন্তু আপনারা কোম্পানি থেকে ফ্রিতে পেয়ে যাবেন। সপ্তাহে একটা ছুটি পাবেন। ডাইরেক্ট কোম্পানি পেরোলে জবটা হবে, পার্মানেন্ট হিসেবে আপনারা যতদিন ইচ্ছুক কাজটা কিন্তু করতে পারেন। তো বন্ধুরা, এবার বলবো এই কাজের জন্য জয়েনিং করতে হলে আপনাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন, বয়স সীমা কী চাওয়া হয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে। কোম্পানি থেকে যে যোগ্যতা চাওয়া হয়েছে, অষ্টম শ্রেণী পাস থেকে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। বয়স সীমা 18 বছর থেকে শুরু করে 45 বছরের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। ডকুমেন্টস লাগবে আধার কার্ড, আইডেন্টি কার্ডের জেরক্স, লাস্ট কোয়ালিফিকেশান, বায়োডাটা অর্থাৎ সিভি এবং পাসপোর্ট সাইজ ফটো। এই ডকুমেন্টসগুলো আপনারা ক্যারি করবেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই অ্যাপ্লাই করতে পারবেন। এবার বলবো লোকেশান, I mean কোন কোন জায়গায় আপনারা পোস্টিং নিতে পারেন। কলকাতার বিভিন্ন লোকেশানে কিন্তু আপনারা পোস্টিং নিতে পারেন। এছাড়াও শ্রীরামপুর, বেগমপুর, ডানকুনি, ব্যারাকপুর, মধ্যমগ্রাম, শিয়ালদা, দমদম, আগরপাড়া, ধুলাগড় এই লোকেশানগুলিতেও কিন্তু ভ্যাকেন্সি খালি আছে। আপনাদের যে লোকেশান সুবিধা হবে সেটাই আপনারা সিলেক্টেড করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমি এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করে দিয়েছি। তার মধ্যেও যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ছোট্ট চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।